অনেকে চান আর কি যে আমি লিচুও নিব সরিষাও নিব, দুই কেজি মধু নিব কিন্তু লিচু নিব সরিষা নিব। তো এরকম আলাদা আলাদা নিতে গেলে খরচটা একটু বেশি, যেহেতু প্যাকেজিং খরচটা একটু বেশি হয়, এই জন্য আমরা দুইটা ফ্লেভারের মধু দিয়ে একটা প্যাকেজ সাজাইছি আর কি। লিচু ফুলের মধু এক কেজি, সরিষা ফুলের মধু এক কেজি। এটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে, ডিসকাউন্ট প্রাইসের মধ্যেই আর কি। সো এটা আপনার বাচ্চার জন্য, বৃদ্ধ মা বাবার জন্য, নিজের জন্য, প্রতিদিন রেগুলার খাওয়ার জন্য, চিনির চিনির পরিবর্তে এই মধুটা খাওয়ার জন্য, যেহেতু এই দুইটা মধুরই দাম তুলনামূলকভাবে অন্য অন্য মধু থেকে এই লিচু এবং সরিষা ফুলের মধুর দামটা কম থাকে। সো এটা রেগুলার খাওয়ার জন্য, প্রতিদিন খাওয়ার জন্য এই দুইটা মধু সবচেয়ে বেস্ট। সরিষা ফুলের মধ্যে এবং লিচু ফুলের মধু মধ্যে যে এক্সট্রা যে উপকারিতাটা, সেটা হলো এটাতে কার্বোহাইড্রেটটা বেশি, যার কারণে মধুটা খাইলে শারীরিক শক্তিটা বাড়বে। আরেকটা কথা, এই দুইটা মধুই কিন্তু জমে যাবে আর কি, হালকা ঠান্ডা পাইলেই এই দুইটা মধু জমে যায়, যেহেতু আমরা র মধুটা দিচ্ছি। র মধুটার নিয়ম হচ্ছে হলে জমে চিনির দানা হয়ে যাবে। এটা মানে আমরা যে কতবার বলবো আর কত মানুষকে কতভাবে বোঝাবো, যারা আলহামদুলিল্লাহ জানেন যে মধু জমে যায়, সরিষা ফুলের মধু, লিচু ফুলের মধু, এই মধুগুলো জমে যায়, তারা তো আলহামদুলিল্লাহ নিচ্ছেন, খাচ্ছেন, কোনো সমস্যা নেই, কোনো কমপ্লেন নেই। আসলে যারা জানেন না ওনাদেরও এরকম এটা দোষ না, কারণ ওরা তো আগে থেকে এগুলো মধু খাইয়ে আসেন নাই, যার কারণে জানেন না আর কি। সো এই দুইটাই চমৎকার মধু, এক গ্রেডের মধু, যেটা আমরা শুরু থেকেই আমরা যে কাজ করতেছি এক গ্রেডের মধু নিয়ে, যেটা আমাদের প্যাকেজিং সেক্টরে দেওয়ার আগে আমরা ল্যাব টেস্ট করে কনফার্ম হয়ে তারপরে কিন্তু আমরা প্যাকেজিং করতেছি। এই ক্ষেত্রে আপনি নিশ্চিন্তে একদম হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস রেখে যে আমরা এই মধুতে মধুটা কোনো লো গ্রেডের মধু দিচ্ছি না, প্লাস হইলো কোনো ধরনের ভেজাল তো প্রশ্নই আসে না, নকল মধু তো প্রশ্নই আসে না, কারণ এখানে আমাদের ল্যাবের মধ্যে ষাটটা টেস্ট আছে, ষাটটা টেস্ট করে সবগুলাতে সবগুলো মধুতে ষাট ষাটটা টেস্ট করা হয় না, প্রাথমিকভাবে তিন চারটা টেস্ট করলে আমরা বুঝতে পারি যে আসলে মধুটা কি। তারপর যদি কোনো কনফিউশন থাকে তারপর আমরা আবার আবার পুরো সব ষাটটা টেস্ট করে তারপর কনফার্ম হয়ে আমরা প্যাকেজিং দিচ্ছি। সো এই ক্ষেত্রে আপনি নিশ্চিন্তে নির্ভয়ে আপনার বাচ্চাকে খাওয়াবেন, আপনার বৃদ্ধ বাবা মাকে খাওয়াবেন, আপনি খাবেন। আমি আমার বাসার মধ্যে এই মধু খাই, আমার বাচ্চাদেরকে খাওয়াই। সো আমি যেই মধুটা খাই ওই মধুটাই আপনাকে দিচ্ছি। আমি কিন্তু আমার জন্য স্পেশাল কোনো আলাদাভাবে মধু নিয়ে দিচ্ছি না। আমাদের যেখানে আউটলেট আছে, যেখানে আমাদের ডিসপ্লে সেন্টার আছে আমাদের অফিসে, ওইখান থেকে আমি নিজে কিনে নিয়ে যাই। প্রতি মাসেই আমার মধু লাগে, প্রতি প্রতিদিনই আমরা মধু খাই, আমার বাচ্চারা মধু খায়, আমি খাই। সো এই ক্ষেত্রে আমি বলবো যে আমি যে মধুটা খাচ্ছি ওই মধুটাই আপনাকে দিচ্ছি, কারণ আমি একশো পার্সেন্ট শিওর যে আমি এই প্রত্যেকটা মধু আমি টেস্ট করে প্যাকেজিংয়ে দিচ্ছি। এই দুই কেজি মধু, দুইটা ফ্লেভারের মধু একটা প্যাকেজ আমরা করছি। এটা নেওয়ার জন্য যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে, অথবা আমাদের পেজে মেসেজ করতে হবে, অথবা এখানে যে বাটন আছে বাটনে ক্লিক করে আপনি সংগ্রহ করতে পারবেন। চলুন আমরা আমার ক্যামিকেল থেকে বের হয়ে প্রকৃতির দিকে ফিরে আসি। সুস্থ থাকুন, ভালো থাকুন প্রকৃতির সাথে। জাযাকাল্লাহু খাইরান।